আমরা ওই দিন পাঁচজন গিয়েছিলাম, আমাদের কাছে ভাড়া চেয়েছিল 600 টাকা। তারপর আমরা দামাদামি করে 300 টাকা দিয়ে গিয়েছি। আপনি যদি সিঙ্গেল যান তাহলে আপনার এখানে রেগুলার ভাড়া হলো 50 টাকা, আর যদি নৌকা রিজার্ভ নেন তাহলে তো আপনার ভাড়া একটু বেশি পড়বেই। এবার আসুন আপনাদেরকে বলি আপনারা এখানে কিভাবে আসবেন। প্রথমে কিন্তু আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায় চলে আসতে হবে। এই পদ্মবিল আসার কিন্তু অনেকগুলো রাস্তা রয়েছে, তো আপনারা এখানে আসার সময় স্থানীয়দের থেকে জিজ্ঞেস করতে করতে চলে আসতে পারবেন খুব সহজে। আপনারা শুধু বললেই চলবে আমরা ঘাগুটিয়া পদ্মবিল যাব, তো সবাই আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিবে, অথবা আপনারা গুগল ম্যাপের সহযোগিতা নিয়ে খুব সহজে চলে আসতে পারবেন। এখন যদি আপনি বলেন যে কোন টাইমে আসলে আপনার ভালো হবে, তাহলে আমি বলবো যে আপনারা সকাল সকাল চলে আসবেন, কারণ সকাল সকাল আসলে আপনারা সবগুলো ফুল কিন্তু ফোটা অবস্থায় পাবেন। বিকেলে আসলে কিন্তু ফুলগুলো ফোটা বন্ধ হয়ে যায়, তারপর কিন্তু মানুষজনও কিছু ফুল নিয়ে যায়, যার কারণে ফুল কমে যায়। আমি ওই দিন গিয়েছিলাম আখিয়াপুর, রনি ভাই, মনির ভাই ও আখিয়াপুর আব্বুর সাথে। আমরা ওই দিন গিয়েছিলাম মোট পাঁচজন। এই পাঁচজনের মধ্যে মাত্র আমরা দুইটা ফুল ছিঁড়েছিলাম। এই দুইটা ফুল দিয়ে আমরা সবাই ভিডিও করেছি, ছবি তুলেছি। আসলে